সরকারি আধা সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে গজুটি পাওয়ার অধিকার সবার আছে এমনটা আপনাদের আপনাদের গজুটি পাওয়ার অধিকার আছে এটা কারোর দাম লোক না যাই এ নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয় সুপ্রিম কোর্ট পরিষ্কার মেয়েদের অঙ্গনের ওয়ার্কার হেল্পারদেরকে গচু দিতে হবে ভারতবর্ষ অনেক সরকার দিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকারের কোন করো পড়ছে না এবং তারা যে দিচ্ছেন না হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা যে চুটি পাইনি হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেই জেটে তারা মামলা করেছে সেই জেজ থেকে অন্তমতারে সুত সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া হয় তারপরে এখন এই টাকা দেয়নি আমরা বলছি বেচির টাকা দিতে হবে দাবিতে যাবে আসতে দরখাস্ত বাতিল করবে তারা যে আমাদের বেচিত টাকা দাও এই একটা দাবি খাঁচাই হয়েছে প্রচুর অঙ্গনারী ওয়ার্কার তাদেরকে পুনর্বন করতে হবে মজুরি ঘোষণা হয়েছে বৃদ্ধি পাইনি এই বর্ধিত মজুরি দিতে হবে ভারতবর্ষ অন্য রাজ্যে যে আরে মজুরি পাই এই রাজ্যে যাতে মজুরি দেয় এটাও দাবির মধ্যে দেখা হয়েছে অঙ্গনাড়ি কেন্দ্রে অনেক অঙ্গনারি ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন এই টাকা দেবেন বলেছেন এইটা বলে দেননি বলেছেন দেননি কাজ করিয়েছে পয়সা করেছে পয়সা দেনি এবং এরা কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের সুবিধা হচ্ছে কাজ করার পরিবেশ নেই এদের অত্যাচার হচ্ছে মা সম্মান মর্যাদা ইত্যাদি করছেন না এবং যা খুঁচু তা করছেন এখানে মন্ডলের রাজত্ব করছে মন্ডলের নির্দেশে সব করতে হবে এই কমন কথা এরা মহিলা কাজ করে সমাজের সমস্ত কাজ তাদের দিয়ে করায় সরকারের যখন কোনো কাজের দরকার লাগে শুধু আমরা না সব কাজ করায় কিন্তু পয়সা না এবং মাসে আনতে তারা ঠিক মতো টাকাটাও পায় না এবং কিছু বলতে গেলে ছাড়াই কিছু বলতে গেলে ছাড়াই হাইকোর্টও বলে দিয়েছে করা যাবে না এবং হাইকোর্টের নির্দেশে আটটি মিশন পুনর্বহাল রয়েছে টের নির্দেশে তারপরে তারা অঙ্গ কর্মীদের যে যুদ্ধ ঘোষণা প্রতিবাদ জানার জন্য সারা রাজ্যের অঙ্গনারী গেছেন তারা যারা কাজ করবেন এসছেন তাদের এই দাবিগুলো নিয়ে আমরা আজকে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা যাচ্ছি পূরণ আমরা আমাদের রাস্তায় থাকবো আন্দোলন করে এটা